রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি আমাদেরকে হাসান, যিনি আমাদেরকে কাঁদান, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পড়ান, যিনি আমাদেরকে নিরাপত্তা দান করেন, সেই মহান স্রষ্টার প্রশংসা জানিয়েই শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারার তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াত। আপনারা জানেন যে আমি ক্রমাগতভাবে দুই নম্বর সূরা বাকারা থেকে খণ্ড খণ্ড আয়াতগুলো নিয়ে আলোচনা করি। তো যাই হোক, আল্লাহ যদি চান আর ইচ্ছা যদি আমার থাকে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব কোরআনের সমস্ত আয়াতগুলোকে এভাবে আলোচনা করার জন্য। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। তো যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা আমি পাই। এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন আসে আমার আলোচনা থেকে, আপনারা নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব কোরআন দিয়ে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের আলোচনা পর্বে। দুই নম্বর সূরা বাকারা তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াত। তো দেখি আল্লাহ আমাদেরকে এখানে কি মেসেজ দিয়েছেন। এখানে আল্লাহ বলছেন, স্মরণ করো যখন তোমাদের অঙ্গীকার নিয়াছিলাম এবং তুরকে তোমাদের ঊর্ধ্বে উত্তোলন করিয়াছিলাম, বলিয়াছিলাম আমি যাহা দিলাম দৃঢ়তার সঙ্গে গ্রহণ করো এবং তাহাতে যাহা আছে তাহা স্মরণ রাখো, যাহাতে তোমরা সাবধান হইয়া চলিতে পারো। ইহার পরেও তোমরা মুখ ফিরাইলে আল্লাহর অনুগ্রহ এবং অনুকম্পা তোমাদের প্রতি না থাকিলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হইতে। অর্থাৎ আল্লাহ আমাদেরকে এখানে প্রথমে বললেন স্মরণ করো। তার মানে স্মরণ করো যে কোনো আয়াতের সামনে যখনই আসবে তখন বুঝতে হবে যে আল্লাহ আমাদেরকে পূর্বের কোনো বিষয়, পূর্বের কোনো ঘটনা, পূর্বের কোনো ইতিহাস আমাদেরকে জানাচ্ছেন। এই কারণে আমাদেরকে স্মরণ করার কথা প্রথমেই বলা হচ্ছে।
তো যখন তোমাদের অঙ্গীকার নিয়াছিলাম এবং তুরকে তোমাদের ঊর্ধ্বে উত্তোলন করিয়াছিলাম, অর্থাৎ এখানে আল্লাহ মুসার সম্প্রদায়ের কথা বলছেন। আল্লাহ মুসা তার পরিবার সহ যখন মিশরে যাত্রা করেন মাদিয়ান থেকে, এবং সেখানে তিনি যাত্রা প্রতিমধ্যে এই তুর পর্বত পাহাড়ের সামনে যখন আসেন তখন কিছু আলো দেখতে পান এবং সেখানে গিয়ে সেই আলোর সন্ধান করেন এবং তারা রাত্রি জাগরণের জন্য ওই স্থানটিকে বেছে নেয়। তো এরপরে যখন আলোর সন্ধানে তিনি গেলেন, তিনি যাওয়ার আগেই এই তুর পর্বতের পাশ থেকে মুসাকে সম্বোধন করা হলো, হে মুসা, তোমার পাদুকা খুলে আসো, তোমার জুতা খুলে আসো, এটা তোমার জন্য পবিত্র উপত্যকা, অর্থাৎ পবিত্র ভূমি। এরপরেই সেখান থেকে মুসাকে আহ্বান করা হলো যে তোমাকে নবী হিসাবে মনোনীত করা হলো। তুর পর্বতের এটাও ঘটনা। এরপরেই মূল বিষয়টা হলো যে তার সম্প্রদায়, মুসার সম্প্রদায় আল্লাহকে দেখার জন্য বিশেষভাবে তার মুসার কাছে অনুরোধ করে এবং তাকে মিথ্যাবাদী বলে যে তোমার আল্লাহকে তুমি যদি না দেখাইতে পারো তবে আমরা মনে করব তুমি নবী নও। এ ব্যাপারে তিনি আল্লাহর সাথে কথা বলেন এবং তারা সকলে একত্রিত হয় সেই তুর পাহাড়ের পাশে এবং আল্লাহর জ্যোতির যে বিকিরণ এটা সেই পর্বতের উপর আরোপ করেন এবং পর্বত পুড়ে ছাই হয়ে যায়। তো এই ছাইকে আমরা সুরমা রূপে ব্যবহার করে আসছি। জানি না এটা কতটা যৌক্তিক, তো এ বিষয়ে আমার জানা নাই বিধায় আমি ও বিষয়ে কিছু বলবো না। তো যারা ব্যবহার করেন করতেই থাকেন, দেখি কি হয়। তো এখানে তুর শব্দের অর্থ আল্লাহ বুঝিয়েছেন আলো, অর্থাৎ আল্লাহর জ্যোতি, আল্লাহর কোরআন, আল্লাহর বিধান, আল্লাহর আইন। এখানে তাদের সম্প্রদায়ের বেলায় ছিল তাওরাত এবং আমাদের বেলায় কুরআন। তার মানে তাওরাত, কুরআন, ইনজিল, এরপরে জবুর, এগুলো মূলত একটাই কিতাব, অর্থাৎ সমস্ত কিতাবে ঈমান আনতে হবে। তো এখন সমস্ত কিতাব তো আর পাওয়া যাবে না। মূলত বর্তমান সময়ে কি সবচেয়ে যে বিশ্বস্ত কিতাব এটি হলো কোরআন। আর এখানেই সমস্ত কিতাবের কথা উল্লেখ করা আছে। এখানে মুসার ঘটনাও আছে, ঈসার ঘটনাও আছে, দাউদ আলাইহিস সালামের ঘটনাও আছে। তার মানে সবার ঘটনাই এখানে উল্লেখ করা হয়েছে। তো তুর শব্দের অর্থই মূলত আলো বুঝিয়েছেন। তুরকে ঊর্ধ্বে উত্তোলন করিয়াছিলাম, অর্থাৎ আমাদেরকে এই কোরআনের যে বিষয়বস্তু এটার ভার আমাদের উপর অর্পণ করলেন যাতে আমরা এটা মেনে চলি। বলিয়াছিলাম, আমি যাহা দিলাম দৃঢ়তার সঙ্গে তাহা গ্রহণ করো। অর্থাৎ তার সম্প্রদায়কে এই তুর পাহাড়ের যে আলো অর্থাৎ জ্যোতি, তা তাওরাত কিতাব অবতীর্ণ করা হলো, তাকে তাদেরকে দেওয়া হলো, তারা এটা যেন গ্রহণ করে, এটা যেন তারা মানে, এটা যেন তারা বোঝে। তো ঠিক এভাবেই আমাদেরকেও এই কোরআনটা দেয়া হলো যাতে আমরা কোরআন থেকে জ্ঞান নেই এবং কোরআনের আইন এবং আল্লাহর যে বিধি এবং নিষেধগুলো, এটা যেন আমরা দুনিয়াতে বাস্তবায়ন করার চেষ্টা করি, আমরা যেন মেনে যাই। আমি বলিলাম, দীর্ঘতার সঙ্গে ইহা গ্রহণ করো এবং তাহাতে যাহা আছে তাহা স্মরণ রাখো। অর্থাৎ আপনি কোরআন পড়বেন, কোরআন পড়ার পর আল্লাহ আপনাকে কি আদেশ দিচ্ছে, কি নিষেধ করছে, এগুলো যদি আপনি না জানেন, এগুলো যদি আপনি না বোঝেন, তাহলে আপনার যদি স্মরণে এগুলো না থাকে, তাহলে আপনি বারবার অন্যায় করেই যাবেন, বারবার অন্যায় করেই যাবেন। কোরআনের মধ্যে অনেক টোটালি ছত্রিশটা নিষেধাজ্ঞা আছে এবং ষোলোটা আছে আদেশ। তারপরে আপনি এই নিষেধগুলো যদি না জানেন, আল্লাহর এগুলো আইন, এগুলো আল্লাহর ফরজ। অর্থাৎ আপনি যেরকম নামাজ পড়তেছেন, আপনি যেরকম রোজা করতেছেন, আপনি যেরকম হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, কালেমা পড়তেছেন, এগুলোর মতো পাওয়ারফুল যে আইন, সেটা হলো মূলত এই আঠারোটা ছত্রিশটা নিষেধাজ্ঞা এবং আঠারোটা আইন। আর এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এগুলো মূলত কাজ, এগুলো হলো কাজ। তার মানে আমরা এগুলো করলে আল্লাহ খুশি হবে, কিন্তু তার আগেই আমাদেরকে অনেক বিষয় জানার আছে, যে বিষয়গুলো না জানলে এই কাজগুলো করে আমরা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে পারবো না। কারণ আমরা যদি খারাপের সাথে মন্দ বদল করি বা মিশাই, তাহলে তো সেই ভালোর আর ভালো থাকছে না, সেটা মন্দতেই পরিণত হচ্ছে। তো এরকম ভাবে আল্লাহ বুঝিয়েছেন যাহাতে তোমরা সাবধান হইয়া চলিতে পারো। তার মানে কোরআনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা বিষয় আমাদেরকে স্মরণ রাখতে হবে যাতে আমরা চলতে পারি, যাতে চলতে আমাদের সহজ হয়। তার প্রত্যেকটা ব্যাপার যেরকম পবিত্র কোরআনে আল্লাহ উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাতের মধ্যে বলছে যে তোমরা যদি কারো ঘরে প্রবেশ করো, সেক্ষেত্রে তোমরা তাই সেই ঘর মালিককে যদি সালাম দিয়ে প্রবেশ করবে, যদি সেখানে কাউকে না পাও তবে সেখান থেকে তুমি চলে আসবে, তার মানে ঘরে প্রবেশ করা যাবে না। তো এগুলো আল্লাহর আইন, এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা বিপদে পড়বই। তার মানে এটা আল্লাহর আইন অমান্য করা হচ্ছে, আল্লাহর আইন অমান্য করা হচ্ছে, সীমা লঙ্ঘন করা হচ্ছে।
তো এরপরে আল্লাহ বললেন, ইহার পরেও তোমরা মুখ ফিরাইয়া আল্লাহর অনুকম্পা, অনুগ্রহ এবং অনুকম্পা তোমাদের উপর প্রতি না থাকিলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হইতে। অর্থাৎ আল্লাহ তারা অনেকবার ভুল করেছিল এবং আল্লাহ তাদেরকে অনেকবার অনুগ্রহ দান করেন এবং অনুকম্পা করেন। আল্লাহ যদি আমাদেরকে অনুগ্রহ না করেন, মানে আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু ভুলের মধ্যেই আছি, এমন কোনো মানুষ নাই যারা ভুলের মধ্যে নাই। তো প্রত্যেক সবাই ভুলের মধ্যেই থাকে। তো আল্লাহ তাদেরকে অনুগ্রহ করলেন, অনুকম্পা করলেন যাতে তারা ফিরে আসে এবং তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হইতে। আল্লাহ যদি এটা না করতো তাহলে আমাদেরকে, আমরা যে অপরাধগুলো করছি এই অপরাধের শাস্তি যদি আল্লাহ আমাদেরকে সাথে সাথে দিত তাহলে পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকতো না, সবাই নিশ্চিহ্ন হয়ে যেত। কিন্তু আল্লাহ আমাদেরকে রহম করেন, দয়া করেন এবং আমাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ দেন। অর্থাৎ নির্ধারিত সময় আসলে আমাদের আল্লাহ তার নিকট আমাদেরকে যেতে হবে এবং হিসাব নিকাশের জন্য তিনি উপস্থিত করবেন কেয়ামতের দিনে। তো আমরা যাতে আমাদের প্রতি আল্লাহ যে রহমত করেন বা আমাদেরকে যে কিতাব দিয়েছেন, আলো দিয়েছেন, জ্যোতি দিয়েছেন, আমরা এটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করব এবং এই আয়াতগুলো অর্থাৎ আল্লাহর নিয়ম নীতিগুলো আমরা স্মরণ রাখবো, যাতে আমরা ভালোভাবে, সরলভাবে, সুস্থভাবে পৃথিবীতে চলতে পারি। এবং এ কারণেই আমাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা দিতে হবে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো এবং জাহান্নামের শাস্তি হইতে রক্ষা করো। তার মানে এগুলো আমরা বলি, বললেই তো আর হবে না, বললেই তো আর হবে না, কাজ করতে হবে। তার মানে আমরা যেটা চাই সেটা পাবো, তবে আল্লাহর নিয়ম নীতির বাইরে নয়, আল্লাহর নিয়ম নীতির মধ্যে থেকে। তো আজকে এ পর্যন্তই। আমরা সবাই যেন আল্লাহর নিয়ম নীতির মধ্যে থাকতে পারি, আল্লাহর বিধানের মধ্যে থাকতে পারি, আল্লাহর আইনের মধ্যে থাকতে পারি। আর আল্লাহর আইন, আল্লাহর বিধানের মধ্যে থাকতে গেলে অবশ্যই আমাদেরকে কোরআনটা বুঝে বুঝে পাঠ করতে হবে। তাছাড়া আমরা আল্লাহর আইনও বুঝবো না, আল্লাহর আইনের মতো থাকতেও পারবো না এবং আমাদের যে কাঙ্ক্ষিত ঠিকানা জান্নাত, এটাও আমরা হারাবো। তো যাই হোক, আপনারা বুঝে বুঝে কোরআনটা একটু পড়বেন, বুঝবেন, দেখবেন। নিজের জ্ঞানই সবচেয়ে বড় জ্ঞান ভাই। মানুষ যা বলে বলুক, মানুষের মানুষের কথা আজকে শুনে আমার কোনো লাভ নাই। আমি যেটা করব সেটা আমার জন্য। আমি আজকে বিপদে পড়লে কেউ আমাকে রক্ষাও করবে না, আমাকে কেউ, আমি যদি না খেয়ে থাকি কেউ আমাকে খাওয়াও দেবে না। আমি সেদিন জাহান্নামে যদি যাই কেউ আমাকে রক্ষা করার মতো ক্ষমতাও রাখবে না। তো আপনি আপনার চেষ্টা করবেন, আমি আমার চেষ্টা করব, এটাই বাস্তবতা, এটাই দুনিয়া। তো যাই হোক, আপনারা সবাই বুঝে বুঝে কোরআন পাঠ করেন, দেখেন আল্লাহ কি বলেছে। মানুষের কথা না শুনে আল্লাহর কথা শোনার চেষ্টা করুন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।